হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। সেই রেসিপিটা শুধুমাত্র বাচ্চাদের জন্য। সবার বাড়িতে মোটামুটি বাচ্চা আছে আর তারা প্রচণ্ড বাইরের খাবার খেতে ভালোবাসে, তাই না? আর আমরা মায়েরা ভাবি যে কী করলে সেই বাইরের খাবারটা অ্যাভয়েড করা যায়, তার সমাধান আমি বার করে নিয়ে এসেছি। তো দেখতে হলে চলো দেখি। প্রথমে আমি দুটো আলু নিয়েছিলাম, সেই দুটো আলুকে ভালোভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এবার এই আলু দুটোকে আমি নিয়ে ভালো করে ধুয়ে গরম জলে সিদ্ধ করতে দিয়ে দিলাম। দেওয়ার পরে 10 মিনিট মতন যখন ভালো করে সিদ্ধ হয়ে গেল, একেবারে সিদ্ধ করিনি, একটু কাঁচা অবস্থাতেই আমি এগুলোকে নামিয়ে নিলাম এবং ঠান্ডা হতে আমি পাখার সামনে রেখেছিলাম। তোমরা চাইলে টিস্যু পেপার দিয়েও এগুলোকে মুছে নিতে পারো, তাতেও হবে। এবার আমি এর মধ্যে, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার আলুগুলো ভালো মতন শুকিয়ে গেছে। এর ওপর আমি একটু নুন, পরিমাণ মতন নুন দিচ্ছি। তারপরে দিচ্ছি জিরে গুঁড়ো, সাথে অল্প ধনে গুঁড়ো। যদি ধনে গুঁড়ো থাকে তো দিও, না হলেও চলবে। এরপর আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি আলুর মধ্যে। এরপরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। ভালো করে কর্নফ্লাওয়ার দিয়ে আমি এগুলোকে মাখিয়ে নেব। তারপরে তেল গরম হতে দিয়ে দিয়েছি, সাথে এক একটা পিস আমি এইভাবে একটা একটা করেই দিয়ে দিচ্ছি। একসাথে দেবে না তোমরা, কারণ একসাথে দিলে আঠার মতন আটকে যায়। তাই একটা একটা করে যতটুকু পারবে দেবে, তাতে ভালোও হবে। তো দেখতে পাচ্ছ আমি এগুলোকে ভেজে নিচ্ছি। প্রায় 10 মিনিট মতন করে আমি এগুলোকে ভেজে নেব, ধিমে আছে। আমার ভাজা কমপ্লিট। আমি এবার প্লেটে তুলে নেব। ব্যাস রেডি। তো দেখতে পাচ্ছ আমি এটা নিয়ে চলে এসেছি একটু হাওয়ায়, যাতে ঠান্ডা হয়ে যায়, আর আমি আমার বেবিটাকে তাড়াতাড়ি দিয়ে দিই। তো ও খাচ্ছে, এটা খুব মজা করে খায় জানো তো। এর জন্য আমাকে বাইরে থেকে একদম কিছু কিনে দিতে হয় না। আমি ওকে জিজ্ঞেস করছি ভালো হয়েছে তো, ও আমাকে থামস আপ দেখাচ্ছে। তো তোমরা চাইলে তোমরাও এগুলো বানিয়ে তোমাদের বেবিকে খাওয়াতে পারো। বিশ্বাস করো একটাও প্লেটে রাখবে না, এমনকি তোমাকেও খেতে দেবে না। আমি উদাহরণসহ তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ আমি একটু খাবো বলে নিয়েছি, কিন্তু কোনো মতেই আমাকে দিচ্ছে না। তো ভালো লাগলে লাইক করো। Tata, bye bye.